বার্সেলোনা আগামীকাল তাদের ঘরের মাঠে ভ্যালেন্সিয়ার মুখোমুখি হতে যাচ্ছে। এটি তাদের ২০২৫-২৬ মৌসুমের প্রথম হোম ম্যাচ, যেটা এস্তাদিও ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আন্তর্জাতিক বিরতির আগে রায়ো ভায়েকানোর সাথে পয়েন্ট হারানোর পর বার্সেলোনা রবিবার জয়ের ধারা ফিরতে চাইবে। তবে ম্যাচের আগে বার্সেলোনা শিবিরে একটি চিন্তার খবর এসেছে। লামিন ইয়ামাল শারীরিক সমস্যার কারণে অনুশীলনে ছিলেন না। তবে বার্সেলোনার জন্য আজকের অনুশীলন থেকে একটি ভালো খবরও এসেছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট নিশ্চিত করেছে যে ফ্রেঙ্কি ডি ইয়ং দলের বাকি সবার সাথে স্বাভাবিকভাবে অনুশীলন করেছেন। ২৮ বছর বয়সী এই মিডফিল্ডার তার গ্লুটসে অস্বস্তি অনুভব করায় আন্তর্জাতিক বিরতির সময় নেদারল্যান্ডস ক্যাম্প থেকে তড়িঘড়ি করে বার্সেলোনায় ফিরে এসেছিলেন। যদিও সমস্যাটা গুরুতর কিছু ছিল না, তবুও আশা করা হয়েছিল যে এই মিডফিল্ডার ভ্যালেন্সিয়ার বিরুদ্ধে ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবেন না। বিশেষ করে শুক্রবার তিনি অনুশীলন না করার পর এটাই মনে হয়েছিল। ফ্রেঙ্কি ডি ইয়ং ভ্যালেন্সিয়া ম্যাচের আগের দিন পুরো দলের সাথে গ্রুপ অনুশীলনে অংশ নেওয়ায় বার্সেলোনা ভক্তদের মনে এক আশার সঞ্চার হয়েছে। সুতরাং এমন একটা সম্ভাবনা আছে যে আগামীকাল ডাচ এই খেলোয়াড়টি এস্তাদিও ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে ভ্যালেন্সিয়ার বিপক্ষে ম্যাচে খেলার জন্য অনুমতি পেতে পারেন। এদিকে আরেক খেলোয়াড় মার্ক বার্নাল স্বাভাবিকভাবে দলের সাথে কাজ চালিয়ে যাচ্ছেন এবং আশা করা হচ্ছে যে আগামীকালকের ম্যাচের জন্য তার মেডিকেল ক্লিয়ারেন্স পাওয়া যাবে। তবে গাভি এবং মার্ক-আন্দ্রে টের স্টেগেন চোটের কারণে এখনও খেলার জন্য উপযুক্ত নন। অন্যদিকে আলেহান্দ্রো বালদেও অ্যাভেলেবেল নন। এখন দেখা যাক হ্যান্সি ফ্লিক কাদের নিয়ে বার্সেলোনার মূল একাদশ সাজান ভ্যালেন্সিয়া ম্যাচের বিপক্ষে।